আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তোমাদের মাঝে নিয়ে চলে আসলাম মৃত্যুর পর প্রেম গল্প চার নিয়ে। চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। তৃষা অবাক হয়ে বলে, এটা মানে কি? রক্তশক্তি আমার জন্মের সাথে কিভাবে জড়িত? হঠাৎ পুরনো বাড়ির এক কোনায় পাথরের মূর্তি, চোখ লাল আলো জ্বলে ওঠে। তারপর গভীর কণ্ঠে কণ্ঠের শব্দ ভেসে আসে, তৃষা তুমি ফিরে এসেছো। তৃষান চমকে ওঠে। আয়না হাত চেপে ধরে, কে কথা বলছে ওখানে? আলো থেকে ধীরে ধীরে এক নারীর ছায়া স্পষ্ট হয়। তার পরনে লাল শাড়ি, মুখে অদ্ভুত শান্ত কিন্তু ভয়ঙ্কর একটা হাসি। আমি মহানা, ছায়াশক্তির প্রথম রক্ষক। তোমার জন্ম আমার চুক্তির ফল। তৃষা হতবাক, আমার জন্ম মানে আমার মা বাবা? মহানা ধীরে ধীরে এগিয়ে আসে। তোর মা একসময় আমার কাছে এসেছিল তাকে বাঁচাতে, তার পরিবারকে রক্ষা করতে। সে নিজের গর্ভে প্রথম সন্তানকে আমাদের ছায়াশক্তিতে সম্পূর্ণ করেছিল। কিন্তু তোর জন্মের সময় আমরা যে রক্ত চাইছিলাম তা পাওয়া হয়নি, কারণ এক রাত্রের ঝড় আমাদের আশা ভেঙে দিয়েছিল। তুই তখন থেকে অসম্পূর্ণ রক্তের চুক্তির সন্তান। তৃষার চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ে। আমার মা কি জানে এসব? সে কি আমাকে বিক্রি করেছিল? মহানা ঠান্ডা কণ্ঠে বলে, বিক্রি নয়, ও শুধু চেয়েছিল তোর জীবন বাঁচাতে। কিন্তু অসম্পূর্ণ চুক্তি আজ সবকিছুই ভাসমান নষ্ট করে দিচ্ছে। তোর জীবন এখন আমাদের দাবির শেষ বাধা। আয়ান হঠাৎ এগিয়ে এসে গর্জে ওঠে, তৃষাকে কেউ ছুঁতেও পারবি না। আমি বেঁচে থাকতেও পারবি না, কিন্তু ওকে আমি মৃত্যুর হাত থেকে বাঁচাবো। তুই সেই ছেলে যে নিজের জীবন দিয়ে মেয়েটিকে বাঁচাইছিলি। তোর আত্মাও চুক্তির মধ্যে আসে। তুই না মরলেও ওকে কখনো মুক্তি মিলবে না। তৃষা অবাক হয়ে আয়ানের দিকে তাকায়। আয়ান, এটা কি সত্যি? তুই মরলে আমি বাঁচবো? আয়ানের মুখ শক্ত হয়ে যায় আর চোখে বেদনা ছায়া। তৃষা, আমি মরেও তোর পাশে থাকতে বেছে নিয়েছি, কিন্তু যদি আমার মৃত্যু এই অন্ধকার শেষ করতে পারে, আমি আবারও সেই সিদ্ধান্তই নেব। মহানাকণ্ঠে আবারও তীব্র হয়ে ওঠে। পরের পূর্ণিমায় চুক্তি সম্পূর্ণ না হলে তোদের দুজনের মধ্যে একজনকেও বাঁচিয়ে রাখা হবে না, বলে সে হঠাৎ ধোঁয়ার মতন মিলিয়ে গেল। পুরনো বাড়িটা কেঁপে ওঠে, দেওয়ালের আলোগুলো নিভে যায়। তৃষা চিৎকার করে ওঠে, আয়ান, আমরা কি করবো এখন? আয়ান গভীর শ্বাস নিয়ে তৃষার হাত ধরে। তো জন্মের রহস্য এখন আমাদের কাছে স্পষ্ট, কিন্তু মুক্তির পথ এখনো লুকিয়ে আছে। আমরা সেই পথ খুঁজে বের করতেই হবে। তার আগে ওরা আমাদেরকে খুঁজে পাবে। দূরে আকাশে মেঘের আড়াল থেকে চাঁদের আলো উঁকি দেয়। তৃষা মনে মনে শপথ করে, যত ভয়ই আসুক সে তার জীবন আর আয়ানের আত্মা রক্ষা করবে। রাত্রে আকাশ ঘন কালো মেঘে ঢাকা। পুরনো বাড়ি বের হওয়ার পর তৃষা ও আয়ান থেমে যায় এক শুকনো ঝর্ণার পাশে। তৃষার চোখ এখনও অশ্রু জমে আছে। আয়ান, আমার মা যদি সত্যি চুক্তির মধ্যে ফেলে দিয়ে থাকে, তবে আমি কি কোনোদিনই মুক্তি হতে পারবো? আয়ান তার চোখের দিকে তাকায়। তার দৃষ্টিতে রয়েছে অদ্ভুত বেদনা একসাথে। তৃষা, তোর জন্ম অভিশাপ নয়, এটা কেবল অন্ধকারের তৈরি এক বন্ধন, যা ভাঙতে হলে তোর ভেতরে শক্তি জাগাতে হবে। তৃষা বিষণ্ণভাবে তাকায়। আমার ভেতরে শক্তি? আমি তো শুধু একজন সাধারণ মেয়ে। আয়ান ধীরে ধীরে মাথা নাড়ে। সাধারণ মেয়ে হলে তুই বেঁচে থাকতে পারতিস না। ওরা যে রাতে তোর জীবন নিতে চেয়েছিল, আমি শুধু শপথ বদলে দিয়েছিলাম, কিন্তু তোর ভেতরে একটা সত্তা আছে যেটা এখনো ঘুমিয়ে আছে। তৃষা, তুই বলার আগে হঠাৎ বাতাস থেমে যায়।
চারপাশে নিঃশব্দ, অচেনা গন্ধ ভেসে আসে বাতাস। হঠাৎ পাশে অন্ধকার থেকে কসকস হাসির শব্দ শোনা যায়। তৃষা চমকে ওঠে। কুয়াশার ভেতর থেকে এক অচেনা ছায়া বেরিয়ে আসে। তারপর কালো চাদর, হাতে জ্বলছে মশাল, মুখ ঢাকা অদ্ভুত মুখোশ। সে গভীর কণ্ঠে বলে, অবশেষে দেখা হলো, চুক্তি অসম্পূর্ণ সন্তান। তৃষা পিছিয়ে যায়। তুমি কে? ছায়ামূর্তি ধীরে ধীরে এগিয়ে আসে। আমি আজ্ঞা, ছায়া চুক্তির দ্বিতীয় রক্ষক। তোর জন্ম আমাদেরকে অসম্পূর্ণ করেছে। আজ আমি সেই ভুল ঠিক করতে এসেছি। আয়ান সামনে দাঁড়ায়, ওকে ছুঁতে পারবি না। আয়ান, তুই ভাবছিস তোর আত্মিক আলো আমাকে থামাতে পারবে? তুই তো কেবল একজন অসম্পূর্ণ আত্মা, যে মৃত্যুর নিয়ম ভেঙে ফিরে এসেছিস। তোর আলো এখন ধীরে ধীরে নিভে আসছে। তৃষা হতবাক হয়ে আয়ানের দিকে তাকায়। আয়ান, এটা কি সত্যি? তুমি দুর্বল হয়ে যাচ্ছ? আয়ান মুখ ফিরিয়ে নেয়, কিন্তু তার চোখ স্পষ্ট ক্লান্ত। আমার সময় ফুরিয়ে আসছে, কিন্তু তুই বেঁচে থাকলে সেটাই যথেষ্ট। আর্ক হঠাৎ আকাশের দিকে হাত তোলে। সাথে সাথে চারপাশে ঝড় শুরু করে। বজ্রপাত আছড়ে পড়ে কাছের গাছে। সে গর্জে ওঠে, আজ রাতে রক্ত চাই, না হলে চুক্তি অসম্পূর্ণ থেকে যাবে। তৃষা কাঁপতে কাঁপতে পিছনে যায়। হঠাৎ তার বুকের ভেতর অদ্ভুত একটা জ্বালা শুরু হয়। তার চোখ ঝাপসা হয়ে যায়। তারপর হঠাৎ করে তৃষা চারপাশে সাদা আলো ছড়িয়ে পড়ে। আয়নে বিষণ্ণভাবে তাকায়। এটা তোর ভেতরের শক্তি তৃষা, তুই জাগছিস। আগ্রহ রাগে চেঁচিয়ে ওঠে, না, এটা হওয়া চলবে না। তৃষার চোখ হঠাৎ দীপ্ত হয়ে ওঠে। ঠোঁট দিয়ে অচেনা ভাষা মন্ত্র ভেসে আসে। সে নিজে অবাক হয়ে যায়, কিন্তু তার শরীর যেন আর তার নিজের নিয়ন্ত্রণে নেই। অর্ঘ্য ভয় পেয়ে যায়। সে পিছনে গিয়ে অন্ধকারে মিলিয়ে যায়। শুধু তার কণ্ঠে ভেসে আসে, তুই জেগে উঠলে আমার সর্বনাশ আসবে। পূর্ণিমা রাত্রে আমরা সবাই ফিরব। তৃষা হাঁপাতে হাঁপাতে মাটিতে পড়ে যায়। আয়ান তার বুকে জড়িয়ে ধরে। তুই এখন বুঝলি তো, তুই সাধারণ মেয়ে নস। তোর ভেতরে যে শক্তি ঘুমিয়েছিল সে এখন জেগে উঠেছে। এটা হয়তো মুক্তির একমাত্র পথ। তৃষার চোখ ভয়ে সাথে সাথে জ্বলে ওঠে একটা নতুন আলো। সকাল। তৃষা চোখ মেলে দেখে সে এক পুরনো ভাঙা কুড়ে ঘরে শুয়ে আছে। বাইরে মৃদু আলো ঢুকছে ফাঁক দিয়ে। গত রাত্রে ঘটা প্রতিটি মুহূর্তে যেন আগুনের মতন জ্বলে উঠছে তার মনে। সে হঠাৎ নিজেকে শুইয়ে দেখে তার বুকের ভিতরে এখনো যে সাদা আলো ও জ্বলজ্বল করছে। আমি কি সত্যি এমন শক্তি পেয়েছি, নাকি আমি শুধু স্বপ্ন দেখেছি? তৃষা উঠে বসতেই আয়ান ভেতরে ঢোকে। তার চোখে স্পষ্ট ক্লান্ত, কিন্তু ঠোঁটে এক অবিশ্বাস্য হাসি। জেগেছিস, কেমন লাগছে এখন? তৃষা মাথা নিচ করে বলে, আমি ভয় পাচ্ছি আয়ান। আমার ভেতরে যে আলোটা বের হলো সেটা আমি চিনতে পারিনি। এটা কি আমি নাকি অন্য কিছু? আয়ান ধীরে তার পাশে বসে। কিন্তু তোকে শুধু মেয়ে ভাবা যাবে না, তুই হলি বন্ধভাঙা আলো, যাকে ছায়া ভয় পায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই গল্পটি শেষ করলাম। পরবর্তী পর্ব পেতে চাইলে এখনই এই গল্পটি অতিরিক্ত পরিমাণে শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।